এবার ১৩ ফেব্রুয়ারির দিকে তাকিয়ে আছে আওয়ামী লীগ। হাসিনা সহ আওয়ামী লীগের পলাতক নেতারা অপেক্ষায় আছে নতুন বার্তার জন্য। এদিন পতিত এ দলটির জন্য আসবে কি কোনো নতুন বার্তা?
ডক্টর ইউনূস বলছেন যে আমাদের সামনে এখন বড় বিপদ, সামনে অনেক বড় বড় ঘটনা ঘটতে চলেছে, আমাদের এখন সতর্ক থাকতে হবে।
চ্যালেঞ্জ করলো শেখ হাসিনা, শান্তি মতো দেশে অশান্তি করিস না, জনগণ মারিস না, পুলিশ মারিস, ওরা আমাকে মার সন্তান, আমাকে মার সন্তান।
এটা তো আমাদেরই দেশ। আমার ডান হাত আপনি কাটে, এটা মনে করেন পুরো বডিটা আমার বাংলাদেশ। আপনি ডান হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি বাঁ হাত কাটেন আমি ব্যথা পাবো, আপনি আমাকে চিমটি দেন আমি কিন্তু ব্যথা পাবো। তো এরা সবাই আসলে এই দেশেরই। আসলে সবার মধ্যে সমঝোতা হয়ে যেটাই আমরা করছি ভালোভাবে করা উচিত।
বুলডোজার দিয়ে একটি বাড়ি গুড়িয়ে দেওয়া হয়, সেখানে যখন নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান হয়, বিদেশিদের কাছে কি বার্তা যায়? বার্তা যায় দেশে মৌলবাদের উত্থান হয়েছে এবং হাসিনা যেটি প্রমাণ করতে চেয়েছিল সেটি কিন্তু প্রমাণ হয়ে গেছে।
কেন ১৩ ফেব্রুয়ারি? আদতে ওই দিনই দীর্ঘ বৈঠক হওয়ার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর বিশ্বমোড়ল ডোনাল্ড ট্রাম্পের। কারণ এরই মাঝে চূড়ান্ত হয়েছে ভারতের প্রধানমন্ত্রীর যুক্তরাষ্ট্র সফর। ২৭ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর ফোনালাপ হয়। সে সময় মোদী ওয়াশিংটন সফরের আগ্রহ প্রকাশ করেন। ট্রাম্পও সায় দেন। আসন্ন ১২ ফেব্রুয়ারি মোদী হোয়াইট হাউসে যাবেন বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। ১২ থেকে ১৩ ফেব্রুয়ারি রাষ্ট্রীয় সফরে ওয়াশিংটন থাকবেন নরেন্দ্র মোদী। আর এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলেও জানিয়েছেন বিক্রম মিশ্রি। সম্প্রতি মিডিয়া ব্রিফিং করেন ভারতের পররাষ্ট্র সচিব। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মোদীর বৈঠকে জবাবে বিক্রম মিশ্রি বলেন, আমি এই মুহূর্তে আগে থেকে পূর্বাভাস দিতে পারি না, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমার ধারণা যেসব বিষয় আলোচনায় আসতে পারে সেগুলোর অন্যতম একটি হল বাংলাদেশ। ক্ষমতাচ্যুত হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে সে বিষয়ে প্রশ্ন করলে বিক্রম মিশ্রি বলেন, কূটনৈতিক স্থাপনা নিরাপত্তার দায়িত্ব সেই দেশের। আমার কোনো সন্দেহ নেই যে বাংলাদেশি কর্তৃপক্ষ তাদের দায়িত্ব সম্পর্কে অবগত। ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টিও ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্নে তুলে ধরেন দেশটির সাংবাদিকেরা। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ধ্বংসের ঘটনায় বিক্রম মিশ্রি বলেন, দুর্ভাগ্যজনক এ ঘটনা নিয়ে ভারত গতকাল একটি বিবৃতি দিয়েছে। ৬ ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, দখলদারিত্ব ও নিপীড়নের বিরুদ্ধে বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ভেঙে ফেলা হয়েছে। বিষয়টি খুবই দুঃখজনক। বিবৃতিতে আরও বলা হয়েছে, যারা বাঙালি পরিচয় নিয়ে গর্ব করেন এবং এই পরিচয় লালন করার পাশাপাশি স্বাধীনতা সংগ্রামকে মূল্য দেন, তারা সকলেই বাংলাদেশের জাতীয় চেতনার ক্ষেত্রে এই বাসভবনের গুরুত্ব সম্পর্কে অবগত। আমরা এই ভাঙচুরের তীব্র নিন্দা জানাই।
শেখ মুজিব আর আওয়ামী লীগ নিয়ে ভারতের পররাষ্ট্র মুখপাত্রের এমন অতিপ্রীতি ভালো চোখে দেখছে না ছাত্র জনতা। ভারতের মুখপাত্রের এমন প্রতিক্রিয়ায় বাংলাদেশের সমাজ মাধ্যমের পাতায় প্রতিফলিত হয়েছে বিরূপ মন্তব্য। ছাত্র জনতার আবেগ অনুভূতির বিরুদ্ধে এখনও মন্তব্য করছে ভারতীয় সরকারি দপ্তর, যা স্পষ্টতই দুই দেশের সম্পর্ককে দূরে ঠেলে দিচ্ছে বলে মনে করেন সচেতনরা।
আমরা এখনো পর্যন্ত বুলডোজার ম্যানেজ করতে পারিনি, যার কারণে আমরা বাড়িটা ভাঙতে পারছি না।
এই সাজিদ, বুলডোজার কলা বাগানে, বুলডোজার কলা বাগানে আমি তো বুলডোজার পাঠাইছি রে ভাই। আপনারা যান না, একটু সামনে যান, আপনারা একটু যান না, 5-10 হাজার লোক যান, বুলডোজারটা নিয়ে আসেন।
বুলডোজার ওই যে মিরপুর রোডের ওইখানে দেখেন সেনাবাহিনী টেনাবাহিনী থাকলে এদেরকে বুলডোজারের উপর দিয়ে চলে আসবে।
হ্যাঁ, একটু আমি বলি, আমরা একটা বুলডোজার ম্যানেজ করেছিলাম, সেটা ঢাকা ইউনিভার্সিটি।
এই যখন এরা এটা চালাচ্ছে সেই সময় কিন্তু এরা বুঝতে পারেনি যে এর রিয়াকশন এত হবে। এবার যখন বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল, তারপরে কিন্তু একেবারে পৃথিবী জুড়ে সমস্ত কাগজ একেবারে ছায়া ছায়া করে লিখতে আরম্ভ করলো। ইউনূস সরকারকে জুতো মারলো, ইউনূস সরকার জুতো খেতে খেতে তার গাল লাল হয়ে গেল। এদিকে যেখানে যারা বসে বসে এই সমস্ত উস্কানি দিয়েছিলেন তারা বুঝতে পারলেন যে ব্যাপারটা খুব খারাপ দিকে যাচ্ছে। তখন তারা বললেন কি, বললেন জনগণকে আর ভাঙাভাঙি করবেন না, এইবারে চুপ করে যান, অনেক হয়েছে, এবার যারা ভাঙাভাঙি করবে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তখন কিন্তু খেলা হাতের বাইরে চলে গেছে। এইবার হয়েছে কি, গতকালকে আমাদের নরেন্দ্র মোদী গিয়েছেন প্যারিসে। এবার আসল পেছনের গল্পটা বলি। নরেন্দ্র মোদী গিয়েছেন প্যারিসে, তার আগে ফোনে ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর কথাবার্তা অনেক হয়েছে। সে ভিডিও আমি গতকালকে করেছি যে টেলিফোনে অনেক বার্তালাপ তাদের হয়েছে এবং নরেন্দ্র মোদী যে 12 তারিখে ওখানে গিয়ে পৌঁছাচ্ছেন, 12-13-তে মিটিং আছে, সেই মিটিংয়ে কি কি উঠতে পারে সেটা তিনি একেবারে মানে আলোচনা আগে থেকেই হয়ে গিয়েছে এবং বিস্তারিত আলোচনাগুলো ওখানে গিয়ে হবে। এখন এই যে প্যারিসে উনি গেলেন, প্যারিসে ট্রাম্প বিশেষ দূত হিসেবে তাকে পাঠিয়েছে জানেন, পাঠিয়েছেন জেডি ভান্স, যিনি ভাইস প্রেসিডেন্ট, তাকে পাঠিয়েছেন প্যারিসে। এই দেখুন ছবি, তিনি ম্যাক্রনের সঙ্গে দাঁড়িয়ে মোদিকে সাদর অভ্যর্থনা জানাচ্ছেন। পাঠানোর কারণ একটাই, সেটা হচ্ছে এখান থেকে জয়শঙ্করজিও গেছেন, আমি কালকে বলেছিলাম জয়শঙ্করজিও গেছেন, গিয়ে তার কাউন্টার পার্ট যিনি ওখানকার বিদেশ মন্ত্রী আছেন প্যারিসের মানে ফ্রান্সের, তার সঙ্গে কথাবার্তা বলছেন। আর এখানে জেডি ভান্স এবং ম্যাক্রন এবং মোদিজি তিনজনে বসে একদম যত ডকুমেন্ট আছে বাংলাদেশ সম্পর্কিত, এই যে 32 নাম্বার বাড়ি ভাঙচুর, এই আপনার ডিপ স্টেটের সমস্ত কাজকর্ম, তাদের সমস্ত ফাইল, তাদের সমস্ত ভিডিও ক্লিপিংস সব ট্রান্সলেটেড, সব তাদেরকে তুলে দেখানো হয়েছে। এবং ম্যাক্রনকে বলা হয়েছে আপনার দেশে থেকে যেভাবে এগুলো করা হচ্ছে তাতে একটা দেশ, বিভিন্ন দেশের পক্ষে এরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করছে। আপনার দেশে বসে যদি এই জিনিস চলতে থাকে তাহলে কিন্তু ফ্রান্সের একটা বদনাম হবে। ফলে যারা শরণার্থী হিসেবে এখানে রয়েছে তাদের পক্ষে কিন্তু এই দেশটা কিন্তু বিপজ্জনক হয়ে যাচ্ছে। ফলে আপনি যদি এটাকে যদি না এ করেন, মানে ব্যবস্থা করেন, তাহলে পরে বিশ্বের কাছে একটা ভুল বার্তা যাবে। এই যে জেডি ভান্স এবং নরেন্দ্র মোদী যে কথাবার্তা যে বলছেন, এই কথাবার্তা কিন্তু একটা ছাপ একটা পড়বে এই সমস্ত এই বিষয়টার উপরে। এবং ফ্রান্স কিন্তু এই ব্যাপারে পুরোপুরি একেবারে ভারতের সঙ্গে দাঁড়িয়ে, এবং যেখানে ট্রাম্পের সমস্ত বক্তব্যটা জেডি ভান্স মারফত ম্যাক্রনের কাছে তুলে ধরা হয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখন ভারতে রয়েছেন রাষ্ট্রীয় মেহমান হিসেবে। সেখানে বসে যা কিছু করছেন, যা কিছু বলছেন, প্রায় সব কিছুতেই বাংলাদেশ তোলপাড় হয়ে যাচ্ছে। তিনি টেলিফোনে কারোর সঙ্গে কথা বলছেন, সেটা আবার তার যারা লোকজন রয়েছে তারা ভাইরাল করে দিচ্ছে। তিনি বিদেশে বিভিন্ন যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন রয়েছে বা সংগঠন রয়েছে তাদের সঙ্গে ভার্চুয়ালি অডিও সেই বৈঠক করছেন, সেগুলো বাংলাদেশকে তোলপাড় করে দিচ্ছে। তিনি বাংলাদেশকে ঢুকতে চাচ্ছেন, তারপরে তিনি প্রতিশোধ নিতে চাচ্ছেন, তারপর তিনি নসিহত করছেন, সাজেশন দিচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের পেছনে আগে যেভাবে লিখেছিলেন ওভাবে লেগে আছেন। এই কাজগুলো তিনি অবিরত করে যাচ্ছেন। এবং সর্বশেষ তিনি ছাত্রদের উদ্দেশ্যে যে ভাষণ দিচ্ছিলেন ওটাকে প্রতিহত করার জন্য যখন থ্রেট দেওয়া হলো যে 32 নম্বর বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে, তো বোঝার চেষ্টা করুন যে একদিকে বুলডোজার দিয়ে ভাঙছে এবং নিঃসন্দেহে ওই যে বুলডোজার দিয়ে যে ভাঙছে সেই ছবি তিনি দেখছিলেন এবং শব্দ তিনি শুনছিলেন। এর কারণ হলো যারা যারা এই কাজ করছিলেন তার মধ্যে তার যে এজেন্ট ছিল না কথা বলা যায় না, কিন্তু একদিকে তার যে অস্তিত্ব, তার পৈতৃক বাড়ি, তার গর্বের ধন, তার যাকে বলা হয় আইডেন্টিটি, তার পলিটিক্যাল যাকে বলা হয় মূলধন, রাজনৈতিক মূলধন, তো এটা যখন তছনছ হচ্ছিল তখনও তার কণ্ঠ ছিল দৃঢ়। তিনি ছিলেন অবিচল, তিনি ছিলেন প্রতিহিংসা পরায়ণ এবং তিনি ছিলেন যাকে বলা হয় আগামী দিনে আরও বড় কিছু করার স্বপ্নে বিভোর। এবং সেইভাবে তিনি প্রায় 45 মিনিট বক্তব্য দিয়ে গেছেন।
তো এখন এটা দ্বারা আসলে কি বোঝায়? এটা দ্বারা ভবিষ্যতের যে আওয়ামী লীগের পরিণতি, এটি কি ইন্ডিকেট করে? অনেকে নীতি কথা আমরা বলছি যে শেখ হাসিনা নিজে পালিয়ে গেছেন, তার আত্মীয় স্বজনদেরকে তিনি নিরাপদে নিয়ে গেছেন, আর টাকা পয়সা তো অনেক আগেই তিনি নিয়ে গেছেন। আমরা বলার চেষ্টা করছি আওয়ামী লীগের যারা কেন্দ্রীয় নেতা তারা 1971 সনে যেভাবে দেশ ছেড়ে কলকাতাতে নিরাপদ আশ্রয় নিয়েছেন, এখন কলকাতার বাইরে তারা লন্ডন, আমেরিকা, ইউরোপ, কানাডা সব জায়গাতেই বিত্ত এবং বৈভবের বিশাল পাহাড় গড়ে তুলে তারপর ওখানে থেকে এদেশের যারা নিরীহ আওয়ামী লীগার কেবলমাত্র নৌকা করে বঙ্গবন্ধুকে ভালোবাসে, তাদের জীবনকে বুলডোজারের তলে ফেলে দিয়েছেন, তাদের জীবনকে হাতুড়ির নিচে ফেলে দিয়েছেন, আর ওখানে বসে বসে একটার পর একটা অনাসৃষ্টি তৈরি করছেন। এটা আওয়ামী লীগ যারা প্রতিপক্ষ তারা বলে শেখ হাসিনাকে নৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করছেন আর আওয়ামী লীগের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছেন। কিন্তু আপনি যদি খোঁজ নিয়ে জানেন তাহলে দেখতে পাবেন যারা বিদেশে আছেন, আজ পর্যন্ত গত 7 মাসে একটা সিঙ্গেল লোক শেখ হাসিনাকে গালি দেয়নি। যেভাবে হাওয়া ভবনকে নিয়ে বহু প্রচার প্রপাগান্ডা করার পরেও বিএনপির কোনো নেতা তারেক রহমান সাহেবকে গালি দেননি। একইভাবে আওয়ামী লীগের কোনো লোক এত কিছু করার পরে অনুশোচনা তো দূরের কথা, এই যে বাড়ি ঘর ভেঙে যাচ্ছে, সমস্ত কিছু হয়ে যাচ্ছে, কিন্তু শেখ হাসিনাকে গালি দিয়েছে, শেখ হেলালকে গালি দিয়েছে, শেখ সেলিমকে গালি দিয়েছে, এরকম কোনো অডিও ফুটেজ বা ভিডিও ফুটেজ দেখাতে পারবেন না। এর অর্থ এটাকে তারা মেনে নিয়েছেন। যেমন যে বাড়িগুলো ভাঙা হয়েছে সেই বাড়িগুলো প্রায় সবই গত 15 বছরে তৈরি হয়েছে। তো তারা মনে করছে যে এগুলো তো আসলে আওয়ামী লীগের কারণেই আমাদের এই বাড়িগুলো হয়েছে। সেটা নাটোরের এক সংসদ সদস্যের বাড়ি, শিমুলের বাড়ি, অথবা শাহরিয়ার আলমের বাড়ি, অথবা তোফায়েল সাহেবের বাড়ি, what ever maybe. 15 বছর বা 20 বছরের পুরনো বাড়ি খুব অল্প আছে, বেশিরভাগই আধুনিক বাড়ি, এগুলো তৈরি হয়েছে 2009 সনের পরে। কাজেই তারা মনে করছে যে ঠিক আছে, আমি 100 কোটি টাকা রোজগার করেছি, 5 কোটি টাকাতে একটা বাড়ি করেছি, বাকি খরচ করেছি 50 কোটি টাকা, আমার কাছে তো এখনও 50 কোটি টাকা আছে, কাজেই ভাঙুক না বাড়ি, বিনিময়ে আবার নেত্রী আসুক, নেত্রী এসে আবার আমাদেরকে ক্ষমতা নিয়ে যাক। এর কারণ হলো সেই 1/11 থেকে শুরু করে এ পর্যন্ত দলকে এই পর্যায়ে নিয়ে আসার জন্য মূলত ভালো বলেন মন্দ বলেন একক কর্তৃত্ব বা কৃতিত্ব শেখ হাসিনার। ভারতের সঙ্গে বন্ধন করা, সেনাবাহিনীর সঙ্গে 11-র সময় সমঝোতা করা, তারপরে খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে ইলেকশনে আসা 2008 সনে, এই জিনিসগুলো শেখ হাসিনা এককভাবে করেছেন। এবং তিনি আজকের যে বিপদের মধ্যে আছেন এখানে তিনি অনেকটা নিরাপদ। কিন্তু তিনি যখন 1/11-এর সময় জেলখানাতে ছিলেন তখন আমাদের সংসদীয় কমিটির বৈঠকে তিনি বলেছেন যে হতাশা তাকে এমনভাবে গ্রাস করেছিল, তার কাছে মনে হতো আজকেই তার জীবনের শেষ দিন। তো জেলখানাতে বসে শেখ হাসিনার সেই যে আকুতি, সেই আকুতির যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কারণে তিনি সবার আগে দুটো জিনিস করেছেন। সেটা হলো দলের নিজের পরিবারের অর্থনৈতিক ভিত্তিটা তিনি মজবুত করেছেন। আমরা 2005 সনে ফরিদপুরের, আমি তখন সদরপুর চরভদ্রাসন এলাকার মনোনয়ন প্রত্যাশী, আমরা যে কোনো ব্যাপারে একটা অভিযোগ জানানোর জন্য ওনার সাথে দেখা করেছিলাম ধানমন্ডির অফিসে। প্রায় 100 জনের মতো মানে যাকে বলা হয় এলাকার ফরিদপুরের নেতারা ছিলেন সদরপুর চরভদ্রাসনের। তো তিনি আমাদের সবাইকে বললেন যে আগামীতে আমি যদি ক্ষমতায় আসি, সেই 96 2001 যে ভুল করেছি সে ভুল করবো না, ব্যবসা বাণিজ্য ওপেন করে দেবো, তোমরা রাজনৈতিক ক্ষমতা যে যাই পাও না কেন কিন্তু অবাধে ব্যবসা করে তোমরা সবাই কোটিপতি হতে পারবে, সেই ব্যবস্থা আমি করবো, সেই ভুল আমি আর করবো না, যেন দলের বিপদের সময় তোমাদের হাতে টাকা থাকে। আমি বিএনপির কাছ থেকে এই জিনিসটা শিখেছি। এই সময়টাতে তিনি আমাদেরকে সেই কথা বলেছেন। এবং আবার যখন 2009 সনে পার্লামেন্টারি কমিটির বৈঠকে, প্রথম বৈঠকে তিনি বলেছিলেন যে আমি যে বেঁচে আছি এটা আমার স্বপ্নের বাইরে, আমি স্বপ্নেও দেখিনি, আমার কাছে প্রতি মুহূর্তে মনে হতো আমি মরে যাচ্ছি, আমি ধ্বংস হয়ে যাচ্ছি। তো আমি যেহেতু বেঁচে আছি, আমার কাছে মনে হচ্ছে যে আল্লাহ আমাকে বিশেষ কতগুলো কাজ করার জন্য বাঁচিয়ে রেখেছেন। তো কাজেই যে যাই বলুক, যে যত সমালোচনা করুক, আমি আমার কাজ থামাবো না।